হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম আজকে আরও একটি নতুন ক্লাস নিয়ে। তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির দ্বিতীয়ার্ধ আলোচনা করছি। ইতিমধ্যেই আমাদের গদ্য প্রবন্ধ আলোচনা হয়ে গেছে এবং এখন আমরা আলোচনা করছি পত্রপত্রিকা পর্ব। পত্রপত্রিকা থেকে আগের দিন তোমাদের আমি বুঝিয়েছিলাম সবুজ পত্র পত্রিকার বৈশিষ্ট্য এবং তার গুরুত্ব। আর আজ তোমাদের সামনে আলোচনা করব কল্লোল পত্রিকা। দেখো, যেটা আমি প্রতিদিন তোমাদেরকে বলি সেটা আজও তোমাদেরকে আমাকে বলতেই হবে যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা এখনো ভাবছো যে আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হবে, তাড়াতাড়ি যোগাযোগ করো, সময় নষ্ট না করে, কারণ পরীক্ষা খুব সামনেই চলে আসছে, আর বেশি দেরি নেই। আমাদের কোর্স ফি কিন্তু মাত্র 999 টাকা এবং আমাদের কোর্স ডিউরেশন মাত্র 6 মাসের। সমস্ত নোটস তোমাদেরকে কিন্তু প্রদান করা হবে, সেগুলো রেডি হয়েছে এবং দেওয়াও শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তাহলে চলো, আমাদের যোগাযোগ নম্বর হলো জেনে নিই আমরা। তোমাদেরকে বলে দিই যে আমাদের যোগাযোগ নম্বর দুটো রয়েছে, তোমরা দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো। 6295916282, আরেকটি নাম্বার 7076398606। আমাদের কোর্স ফি কিন্তু মাত্র 999 টাকা। তোমরা কিন্তু সময় নষ্ট না করে সত্বর আমাদের সঙ্গে যোগাযোগটা করো। দেখো, আজ আমার আলোচনার বিষয় হচ্ছে কল্লোল পত্রিকা। কল্লোল পত্রিকা, এই পত্রিকাটি আমাদের বাংলা সাহিত্যে একটা অভূতপূর্ব পরিবর্তন নিয়ে এসেছিল। আগে চলো জেনে নিই যে কল্লোল পত্রিকার এই পত্রিকাটির প্রকাশকাল কত, ঠিক আছে? ইংরেজি এবং বাংলা দুটোই আমাদেরকে কিন্তু জানতে হবে, কারণ পরীক্ষায় কখন কোনটা দিয়ে দেবে কেউ বলতে পারে না। দেখো, আমাদের কল্লোল পত্রিকার প্রকাশকাল হচ্ছে 1330 বঙ্গাব্দ, আর এদিকে কিন্তু 1930 খ্রিস্টাব্দ। খুব ভালো মতো এই জিনিসটা মনে রাখবে, শর্ট কোশ্চেনের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তোমরা কল্লোল পত্রিকার গুরুত্ব বলো, বৈশিষ্ট্য বলো, যাই লেখো না কেন, তার উৎস হিসেবে কিন্তু এগুলো আমাদেরকে জেনে রাখাটা খুবই দরকার। প্রকাশ হচ্ছে 1330 বঙ্গাব্দ, ইংরেজিতে 1923 খ্রিস্টাব্দ। আত্মপ্রকাশ, অর্থাৎ এই যে কল্লোল পত্রিকা এগিয়ে গেছে, যে দুজনের হাত ধরে, যারা এই পত্রিকার মুখপাত্র, তারা হলেন দীনেশ রঞ্জন দাস এবং গোকুল চন্দ্র নাগ। দেখো, দীনেশ রঞ্জন দাস কিন্তু এই কল্লোল পত্রিকার সম্পাদক ছিলেন এবং গোকুলচন্দ্র নাগ ছিলেন সহযোগী সম্পাদক। এই দুজনের দ্বারাই কিন্তু আমাদের এই কল্লোল পত্রিকা এগিয়ে গেছে। কল্লোল পত্রিকার তাহলে সম্পাদক ছিলেন দীনেশ রঞ্জন দাস এবং সহযোগী সম্পাদক ছিলেন গোকুল চন্দ্র নাগ। এরপরে দেখো, আমরা এই দুজন বাদ দিয়ে আর কোন কোন কবি এই কল্লোল পত্রিকায় কাজ করেছেন তাদের একটু দেখে নিই আমরা। রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, শৈলজানন্দ মুখোপাধ্যায়, অন্নদা শঙ্কর রায়, জসীমউদ্দিন প্রমুখ। তোমরা আমার ক্লাসে চেষ্টা করবে খাতা কলম নিয়ে বসতে, আলোচনাগুলো তোমরা লিখে নেবে, তাহলে খুব সুবিধে হবে তোমাদের। দেখো, এখানে কিন্তু দীনেশ রঞ্জন দাস এবং গোকুলচন্দ্র নাগ ছাড়াও কল্লোল পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন অনেকজন কবি। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের কথা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এবার দেখো, এই পত্রিকার যে কিছু বৈশিষ্ট্য তা আমি এবার তোমাদের সামনে আলোচনা করব। দেখো, যে বিষয়টা হচ্ছে কল্লোল পত্রিকা, আমি তো প্রথমেই বললাম যে কল্লোল পত্রিকা হচ্ছে আমাদের বাংলা সাহিত্যে একটা নতুন পর্ব। কেন বলতো? কারণ এই কল্লোল পত্রিকা ছিল আমাদের সাহিত্যিকদের, মানে নতুন যারা সাহিত্যিক ছিল তাদের কাছে এই পত্রিকাটি ছিল একটা মুখপত্র, এবং তারা চেয়েছিলেন যে প্রাচীন রীতিনীতি, প্রাচীন আদর্শ সমস্ত কিছুকে অস্বীকার করে নতুন আঙ্গিকে, নতুন রচনা রীতিতে একটা বিষয়কে তুলে ধরার, এবং সম্পূর্ণভাবে চেয়েছিলেন রবীন্দ্র প্রভাব থেকে মুক্ত হতে। তারা চেয়েছিলেন যে রবীন্দ্র যে একটা প্রভাব রয়েছে এতদিন ধরে কাব্যে, গল্পে, উপন্যাসে, প্রবন্ধে, এই প্রভাবটা থেকে তারা চেয়েছিলেন নিজেদেরকে সরিয়ে আনতে এবং সাহিত্যকেও মুক্তি দিতে। একেবারেই তারা চেয়েছিলেন নিজেকে মুক্ত করতে, সাহিত্যিকরা নিজেদেরকে মুক্ত করার পাশাপাশি সাহিত্যকেও তারা মুক্ত করতে চেয়েছিলেন রবীন্দ্র প্রভাব থেকে সম্পূর্ণভাবে। এবং আমরা তোমাদেরকে এখানে বোঝানোর জন্য আমি একটু একটু করে লিখে দিয়েছি। দেখো, যে আমি তোমাদের সামনে আলোচনা করলাম যে নতুন সাহিত্যিকদের কাছে ছিল এই পত্রিকাটি একটি মুখপত্র, রবীন্দ্র প্রভাব থেকে মুক্তির চেষ্টা করেছিলেন কল্লোল পত্রিকার যে সম্পাদকরা ছিলেন এবং অন্যান্য লেখকেরা তাদের লেখার মধ্য দিয়ে। এবং সেই সময় কিন্তু যখন কল্লোল পত্রিকা যখন প্রকাশিত হলো, তো সেই পত্রিকা প্রকাশের সময় খুব অল্প অর্থের উপর নির্ভর করে কিন্তু একটা দুঃসাহসিকতার উপর ভর করে আমাদের গোকুলচন্দ্র নাগ এবং দীনেশ রঞ্জন দাস কিন্তু এই পত্রিকাটি প্রকাশ করেন। কারণ সেই সময় তাদের হাতে অর্থ অনেক কম ছিল। এক কথায় বলা যেতে পারে তাদের মনের জোরে মানে এই অর্থাভাবটাকে কাটিয়ে উঠে একটা দুঃসাহসিকতাকে ভর করে নিজেদের কাছে চ্যালেঞ্জ করে তারা কিন্তু এই কল্লোল পত্রিকাটিকে প্রকাশ করেছিলেন। আমরা বলতে পারি যেভাবে খেটেছিল, যেভাবে পরিশ্রম করেছিল আমাদের সম্পাদক এবং সহ সম্পাদক কল্লোল পত্রিকার, তাদেরকে বলা যেতে পারে, আমরা একদিক থেকে বলতে পারি যে দীনেশ রঞ্জন দাসকে কল্লোল পত্রিকার বলা যেতে পারে বিশ্বকর্মা এবং তার প্রাণপুরুষ বলতে পারি আমরা কিন্তু গোকুলচন্দ্র নাগকে। দেখো, এগুলো তোমরা কিন্তু গুরুত্ব, বৈশিষ্ট্য এবং কল্লোল পত্রিকার টিকা বিভিন্ন জায়গায় এই কথাগুলো তোমরা আমার লিখতে পারো।
দেখো, এরপরে আমি দিয়েছি ভাবনা ও আঙ্গিক। দেখো, যারা চেয়েছিলেন যে সম্পূর্ণভাবে রবীন্দ্র প্রভাব থেকে মুক্ত হয়ে একটা নতুন রীতি, নতুন আঙ্গিকে তারা রচনা রীতিকে উপস্থাপন করবেন, তাহলে তো আঙ্গিকে পরিবর্তন আসবে, ভাবনায় পরিবর্তন আসবে, একটা নতুনত্ব দেখা যাবে লেখার মধ্য দিয়ে। সেই সময় গল্প উপন্যাসগুলো যেগুলো ছাপানো হতো, যে কাব্যগুলো সেখানে ছিল, তো সেখানে কিন্তু একটা রবীন্দ্র প্রভাব মুক্তই আমরা দেখতে পাবো। তাই সেখানে খুব স্বাভাবিকভাবেই আঙ্গিকে এবং ভাবনায় কিন্তু নতুনত্ব আসাটা খুবই স্বাভাবিক। আর এই যে পরিবর্তনটা হলো রবীন্দ্র প্রভাব থেকে মুক্ত হয়ে একটা যে কল্লোল সাহিত্যিকদের দ্বারা, কল্লোল পত্রিকার সাহিত্যিকদের দ্বারা একটা আঙ্গিকের যে একটা বিরাট পরিবর্তন হলো, এই অভূতপূর্ব এই পরিবর্তনটাকে আমরা কিন্তু বলছি একটা যুগ। সেই যুগটার নাম হচ্ছে কল্লোল যুগ, একেবারে নতুন যুগ যেটাকে বলা হচ্ছে কল্লোল যুগ। এরপর দেখো, এই যে কল্লোল পত্রিকা, এই পত্রিকার মধ্যে কোন বিষয়গুলিকে অবস্থান মানে কোন বিষয়গুলিকে উপস্থাপন করা হলো বা কোন বিষয়গুলিকে এর উপাদান হিসেবে নেওয়া হলো, কারণ যেহেতু এখানে কোনো রকম কোনো একই রকমের একঘেয়ে জিনিস থাকবে না, আমরা অন্য অন্য যে জিনিসগুলো হয়তো এতদিন উপস্থাপন করা হয়নি, চোখে দেখা হয়নি বা সেগুলো দেখেও লেখা হয়নি, সেগুলো উপস্থাপন করব। হ্যাঁ, একদমই তাই। কল্লোল পত্রিকায় আমরা দেখতে পারি একেবারে অন্তজ মানুষদের, প্রান্তিক গোষ্ঠীর মানুষদের দুঃখ, দুর্দশা, জড়ত্ব, কুসংস্কার, সেখান থেকে যে একটা বঞ্চনা, মর্মান্তিক বঞ্চনা, এই যে এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি কল্লোল পত্রিকার লেখার মধ্যে। খুব সুন্দর করে এগুলো কিন্তু উপস্থাপন করা হয়েছিল সেই সময় কল্লোল পত্রিকায়। এবার এই পত্রিকাতে যখন লেখা প্রকাশিত হওয়া শুরু হলো, ধীরে ধীরে সেগুলো প্রকাশ পেল, তারপর কিন্তু কিছু মানুষ আমাদের এই কল্লোল পত্রিকাকে একটা খারাপ দিকে, খারাপ মন্তব্য করার চেষ্টা করলো, খারাপ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, ঠিক আছে, অশ্লীল বললো এই পত্রিকাকে। তাতে কিন্তু কাজ থেমে থাকেনি একেবারেই। কল্লোল পত্রিকাতে কিন্তু কাজ নিয়মিত চলছে, সমস্ত গল্প উপন্যাস লেখার কাজ চলছে। এবং আমরা দেখতে পারি এই যে পত্রিকা, এই পত্রিকা সমস্ত নেতিবাচক বাক্য এবং সমস্ত নেতিবাচক প্রভাবকে কাটিয়ে উঠে তার মধ্যে আমরা দেখতে পাই সৌন্দর্যের প্রশান্তি এবং প্রেমের ধ্রুবত্ব, সৌন্দর্য ও কামনার যে অশান্তি রয়েছে, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে তারা লেখার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ব্যবহার করছেন। তার শৈলীটা কিন্তু অসাধারণ এবং এইভাবেই কিন্তু কল্লোল পত্রিকা আমাদের এগিয়ে গিয়েছে। এবার দেখো, এই যে আমি তোমাদের সামনে আলোচনা করলাম, এটা তোমরা বৈশিষ্ট্য হিসেবে লিখতে পারো এবং কল্লোল পত্রিকার গুরুত্ব যদি আসে তবুও তোমরা কিন্তু এই কথাগুলো লিখতে পারবে। দেখো, এই পত্রিকা এভাবেই 1330 বঙ্গাব্দে যখন শুরু হলো, অথবা আমরা বলতে পারি 1923 খ্রিস্টাব্দতে, 7 বছর কিন্তু কন্টিনিউ একেবারে ধারাবাহিকভাবে আমরা দেখতে পারি যে এই পত্রিকা চলছে, তার গতি বেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। কিন্তু 7 বছর চলার পর কল্লোল পত্রিকা কিন্তু হঠাৎই বন্ধ হয়ে যায়। এখানেই কিন্তু কল্লোল পত্রিকার একেবারে ইতি টেনে দিচ্ছে আর কি লেখকেরা। কিন্তু দেখো, 7 বছরে কল্লোল পত্রিকা আমাদের সামনে নিয়ে এসেছিল একেবারেই সমস্ত দিক দিয়ে, আঙ্গিক বলো, রচনা রীতি বলো, নিয়ম নীতি বলো, কোনো নতুন কোনো উপাদান বলো, সমস্ত কিছুর দিক থেকে একটা নতুন যুগ আমাদের সামনে কিন্তু আমাদের উপহার দিয়েছিল। তখনকার দিনের সেই সময়ে যে গল্প, উপন্যাস, কাব্য সমস্ত কিছুতে কিন্তু কল্লোল যুগের একটা প্রভাব কিন্তু আমরা পেয়ে গেছি। এমনকি যারা ছিলেন বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, অন্নদাশঙ্কর রায়, এনাদের লেখাতে কিন্তু তার প্রভাব অসাধারণ। তোমরা পড়লে বুঝতেই পারবে যে তারা কিন্তু রবীন্দ্র প্রভাব থেকে ছিটকে এসে একেবারেই আলাদাভাবে কিন্তু নিজেদের বিষয়গুলোকে উপস্থাপন করেছেন। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম কল্লোল পত্রিকার গুরুত্ব এবং বৈশিষ্ট্য। আশা করি আমার ক্লাস তোমাদের ভালো লাগছে। আমাকে অবশ্যই তোমরা আমার প্রেরণা যোগাতে আমার যে ক্লাস গুলো দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ পরপর ক্লাসগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তার নোটিফিকেশনও তোমাদের কাছে প্রথমেই চলে যাবে। তাহলে আজ আমার ক্লাস এই পর্যন্তই। যদি আমার ক্লাস তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো এবং আমাদের চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ।